পৃথিবী মানুষে ভরে গিয়েছিল কিন্তু ঈশ্বর তার তৈরি মানুষদের সেই সময়ে নহ নামে এক লোক ছিলেন যিনি বাকি লোকেদের মতো ছিলেন না নহ ঈশ্বরকে ভালোবাসতেন এবং তাঁর বাধ্য ছিলেন ঈশ্বর পরিবারকে মহাপ্লাবন থেকে বাঁচিয়ে রাখার কথা ভাবলেন ঈশ্বর নহুকে মহাপ্লাবন থেকে সাবধান করলেন তিনি নহুকে একটি বিশাল বড় জাহাজ তৈরি করতে বলেন যার থাকবে তিনটি তলা একটি জানালা ও একটি দরজা থাকবে ঈশ্বরীর ঈশ্বরের কথা মতন জাহাজটি তৈরি করলেন ঈশ্বর নহুকে বললেন প্রত্যেক ধরনের পশুর থেকে জোড়ায় জোড়ায় পশু সংগ্রহ করতে একটি করে পুরুষ একটি করে স্ত্রী পরিবার বাকি পশুদের নিয়ে জাহাজে ওঠেন জাহাজের দরজা বন্ধ করে দিলেন চল্লিশ দিন চল্লিশ রাত ধরে অবিরাম বৃষ্টি হয়েছিল আকাশ থেকে বৃষ্টি পড়ছিল আর সমুদ্র এর ফলে পৃথিবীর উচ্চতম পর্বতগুলিও মহাপ্লাবনে ডুবে গিয়েছিল এই অবস্থায় নহ আর তার পরিবার ও অন্যান্য পশুরা জাহাজে নিরাপদে ছিল এবং তাদের জাহাজ ভাসছিল ঈশ্বর জন্য কথা ঈশ্বর বাতাস পাঠালেন জলের স্তর নেমে গেল জাহাজটি আরো পর্বত গেল নোহ একটি ঘুঘু পাখিকে বাইরে ছেড়ে দিলেন তিনি বুঝতে পারলেন নিরাপদে আছে ভূমি শুকিয়ে যাবার পর ঈশ্বর তাদেরকে জাহাজ থেকে বেরিয়ে আসতে বললেন তিনি আকাশে প্রতিজ্ঞা স্বরূপ একটি মেঘ ধনু বানালেন এই কারণে তিনি আর কখনো পৃথিবীতে মহাব্রাহ্মণ আনবেন না